সম্মানিত ভিউয়ার্স, আমি টিপু হালদার, আমার IT বাড়ি চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমাদের বিভিন্ন কাজে আমাদের ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করার প্রয়োজন পড়ে, বা আমার ছবিটা অনেক সুন্দর হয়েছে, আমার পেছনের সাইডের যে কিছু দৃশ্য চলে আসছে যেগুলো আমরা চাচ্ছি না, এই দৃশ্যগুলো আমাকে রিমুভ করে ফেলতে হবে। কিংবা আমি কোনো একটা জায়গায় দাঁড়াইলাম, আমার পেছনের কিছু মানুষ আছে বা আমার পেছনে কিছু বস্তু আছে যেগুলো আমার ছবির সাথে খুব সুন্দর মানাচ্ছে না, আমি চাই আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে। এবং এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমরা যারা ফটোশপের কাজ জানি তাদের জন্য অনেকটা সহজ, কিন্তু যারা ফটোশপের কাজ না জানি তাদেরকে বিভিন্ন সময় স্টুডিও যেতে হয় কিংবা বিভিন্ন সফটওয়্যার কাটাকাটি করে সেই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হয়। কিন্তু আমি আজকে আপনাদের সামনে এমন একটি সফটওয়্যারের সাথে পরিচয় করে দেব, সেই সফটওয়্যার দিয়ে যদি আপনি আপনার ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নেন, এত সুন্দর এবং এত হাই কোয়ালিটির ছবি হবে, আপনি দেখলে অবাক হয়ে যাবেন। আর আমি যে সফটওয়্যারটির কথা বলতেছি, এই সফটওয়্যার দিয়ে আপনি এক হাজার আশি pixel two K four K ছবি নিয়ে আসতে পারবেন হাই রেজলিউশনের, একেবারেই ফ্রি, কোনো খরচ লাগবে না, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো পরিশ্রম লাগবে না। আপনি শুধু ছবিটা আপলোড করবেন, তারাই অটো আপনার ছবিটাকে আপনার প্রয়োজন মতো করে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে আপনার কাছে ছবিটা দেবে। এবং সেই সফটওয়্যারটার নাম হচ্ছে capcut। তাই ভিডিওটি শুরুর পূর্বে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন আমার এই ভিডিওটি। এবং এই কাজটা আমরা কীভাবে করব? এই কাজটা করার জন্য আপনারা এই যে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন, তারপরে দেখেন গুগল ক্রোম ব্রাউজারটি যখন ওপেন হবে তখন এই যে সার্চ বক্স আছে, আমরা সেই সার্চ বক্সে শুধু ওই যে capcut আছে, আমরা capcut লিখে সার্চ করব। যখন capcut লিখে সার্চ করব তখন এই যে ক্যাপকাটের যে লগইনটা পেয়ে যাব, এখানে লক্ষ্য করতে হবে যে ক্যাপকাটের যে আইকনটাও দেখা যাচ্ছে। তারপর আমরা এখানে ক্লিক করব। এখানে যখন ক্লিক করব তখন capcut বলবে সাইন আপ ফর ফ্রি। তখন আপনারা যাদের যে ইমেল থাকে সেই ইমেল দিয়ে আপনারা সাইন আপ করে নেবেন। এবং সাইন আপ ফর ফ্রি, এখানে কোনো কিছুই লাগবে না, কোনো টাকা পয়সা কিছুই লাগবে না। সাইন আপ ছাড়াও করতে পারবেন, কিন্তু সাইন আপ করলে কোনো সমস্যা নেই। সাইন আপ ছাড়া যদি করতে চান তাহলে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এই যে লেখা আছে রিমুভ ব্যাকগ্রাউন্ড, এখানে ট্রাই ফর ফ্রি, এই কাজটা করতে হয়। কাজেই সবাই এই সাইন আপটাই করে নেওয়াটাই উচিত এবং সাইন আপ ফর ফ্রি আপনার ইমেল দিয়ে আপনারা সাইন আপটা করে নেবেন। আমি আমার ইমেলটা এই যে লেখা আছে দেখেন, এই ইমেলটা দিয়ে সেই আমরা এখানে কন্টিনিউ করে দেব। এই যে আমার ইমেলটা সিলেক্ট করে দিলাম, তখন তারা এই ইমেলটা চেক করবে এবং তারা এখানে সাইন ইন করে নেবে। এবং যখনই সাইন ইন করে নেবে তখন আমরা পেয়ে যাব আমার কাঙ্ক্ষিত যে ব্যাকগ্রাউন্ড রিমুভের যে অপশনটা, সেটা আমরা পেয়ে যাব। দেখেন আমরা এখানে চলে আসছি। চলে আসার পর এই যে বাম দিকে একটা অপশন আছে, দেখেন লেখা আছে ম্যাজিক টুলস।
আসলে এটার নাম যেমন ম্যাজিক টুলস, এটা দেখতেও ম্যাজিক। তখন আমরা এই ম্যাজিক টুলে টুলসে ক্লিক করব। যখন ম্যাজিক টুলসে ক্লিক করব, এইখানে লেখা আছে দেখেন রিমুভ ব্যাকগ্রাউন্ড, এখানে আছে remove background in video and photos. আমরা কি করব, এই যে রিমুভ ব্যাকগ্রাউন্ডস আছে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে ছবিটা আছে সেই ছবিটা দেখাবার জন্য একটা অপশন চলে আসবে। এ দেখেন এখানে লেখা আছে আপলোড। আপলোড কোথা থেকে হবে, স্পেস আছে, গুগল ড্রাইভ আছে, ড্রপ বক্স আছে। আমরা দেবো আপলোড সিলেক্ট করব এবং আপলোড সিলেক্ট ক্লিক করার সাথে সাথে আমার ছবিটা দেখিয়ে দিতে হবে আমরা কোন ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছি। ধরেন আমরা যদি এই ছবিটা সিলেক্ট করে দিই, এই যে ছবিটা আছে আমি এই ছবিটা সিলেক্ট করে দিতে পারি, এটা দিতে পারি, বা যে কোনো একটা ছবি আপনারা চাইলে এটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন যে ছবিটা আপনারা চাচ্ছেন। ধরেন আমি এই ছবিটাই চাচ্ছি, দেখেন আমি এই ছবিটা চাচ্ছি, আমি এই ছবিটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর যে ওপেন আছে ওপেনে ক্লিক করব, তখন এইদিকে ছবিটা জেনারেটিং হওয়াতে শুরু করবে এবং এই যে লেখা আছে দেখেন অটো রিমুভাল রিমুভ ব্যাকগ্রাউন্ড, এটা লেখা থাকবে হাইড অবস্থায়। যখন এটা হয়ে যাবে দেখেন এখানে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তারপরে যে আছে ব্যাকগ্রাউন্ড অপশনটা আছে, আমরা এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। ক্লিক করার পর এই যে ব্যাকগ্রাউন্ড অপশনটা আছে আমরা এটা সিলেক্ট রাখবো। সিলেক্ট রাখার পর এই যে এক্সপোর্ট আছে আমরা এখন এক্সপোর্টে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে অবস্থা আছে এই যে ফাইলের নাম, এটা হচ্ছে পিএনজি রাখবো, এটা জেপিজি দিলেও দিতে পারেন, আমি পিএনজি দিলাম। তারপরে পিএনজি দিলে ব্যাকগ্রাউন্ড থাকবে না, আর জেপিজি দিলে ব্যাকগ্রাউন্ডটা একটা কালার দিতে হবে। তা আমি পিএনজি দিলাম। তারপর এখানে এক হাজার আশি পিক্সেল, এখানে যদি আমি ফোর কে সিলেক্ট করি, যে নিচের দিকে লেখা আছে দেখেন ফোর কে, এইভাবে স্ক্রল করলেই নিচে আস চলে আসবে। তারপরে যে আমরা ফোর কে সিলেক্ট দেবো। তারপরে যে এক্সপোর্ট আছে আমরা এখানে এক্সপোর্টে ক্লিক করব। এক্সপোর্টে ক্লিক করলে এখানে একটু সময় যাবে সেটা এক্সপোর্টিং হতে, আমরা দেখতে পাচ্ছি। তারপর এটা এক্সপোর্টিং হবে। তারপর এখানে এই যে জিরো পার্সেন্ট থেকে আস্তে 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 এটা হান্ড্রেড পার্সেন্ট হবে। এখানে দেখেন লেখা আছে এক্সপোর্টিং ইমেজ, এখানে একটু সময় নেয়। দেখেন আমরা দেখতে পাচ্ছি প্রায় শেষের দিকে চলে আসছে। দেখা যাচ্ছে your image is download save to space, আমার ইমেজটা এখন ডাউনলোড হয়ে গেছে। আমরা দেখি ইমেজটা যে ডাউনলোড হয়ে গেল এটা কতটুকু হইলো। আমি এখানে ক্লিক করলাম, দেখেন আমার ইমেজটা চলে আসছে। দেখেন এই ইমেজটা দেখেন একেবারে ছোট্ট একটা ইমেজ ছিল, দেখেন এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড নেই। দেখেন এই ইমেজটা এখন এইভাবে চলে আসছে। যদি ইমেজটার ব্যাকগ্রাউন্ড থাকতো তাহলে আমরা অবশ্যই ভালো একটা কোয়ালিটি পেতাম, যেহেতু এই ইমেজটার কোনো কোয়ালিটি ছিল না, কিন্তু দেখেন এটা কীরকম পেয়ে গেছি। এখন আমরা এই ইমেজটা নিয়ে যে কোনোভাবে আমাদের কাজ করতে পারবো। তারপর এখান থেকে ক্রস করে দিলাম। একভাবেই আপনারা প্রয়োজনে অন্য কোনো ছবিরও ব্যাকগ্রাউন্ড নিতে পারবেন। তখন কি করবেন, তখন আপনারা এটারে ক্লোজ করে দিবেন। আমি এখানে এটা ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পর আবার এই ম্যাজিক টুলস আছে, আমরা আবার এই ম্যাজিক টুলসে যাব। ম্যাজিক টুলসে যাওয়ার পর যে রিমুভ ব্যাকগ্রাউন্ড এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আবার আরেকটা ছবি দেখিয়ে দেবো। আমি এখন আরেকটা ছবি দিয়ে দেখিয়ে দিচ্ছি। তখন এই যে আপলোড আছে এই আপলোডে ক্লিক করব। হ্যাঁ, আপলোডে ক্লিক করার পর এখানে অনেকগুলো ছবি আসছে, আপনারা যে ছবিটা চান সেই ছবিটা কিন্তু দিতে পারবেন। আমি ধরেন অনেকটা ছবি দিচ্ছি, আমি ডাউনলোড ফাইলে গেলাম, ধরেন আমি ধরেন আমি এই ছবিটা দিতে চাচ্ছি, এই যে হলুদ কালার দেখাচ্ছে, আমি এই ছবিটা সিলেক্ট করে দিলাম। তারপর যে ওপেন আছে ওপেনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখবো ছবিটা এখানে জেনারেটিং হবে। দেখেন জেনারেটিং হচ্ছে, দেখেন জেনারেটিং হয়ে গেছে এবং ব্যাকগ্রাউন্ডটাও ছড়ে গেছে। দেখেন অনেক সুন্দর। আমি যদি এটা সারাদিনও আমার কম্পিউটার দিয়ে চেষ্টা করতাম তাহলে এত সুন্দর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারতাম না। তারপরে যে ব্যাকগ্রাউন্ড আছে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলাম, এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে দিলাম। তারপরে যে এখানে এক্সপোর্ট আছে, আমরা এই এক্সপোর্টে ক্লিক করব। তারপর এখান থেকে আমি যদি এটা ফোর কে সিলেক্ট করে দিই, যে টু কের জায়গা ফোর কে আর ফরম্যাট পিএনজি থাক, তারপর এক্সপোর্টে ক্লিক করলাম। দেখেন এটা এক্সপোর্টিং হবে, একটু সময় নেবে এক্সপোর্টিং হতে। এখানে দেখা যাচ্ছে এক্সপোর্টিং হচ্ছে, এই এখানে হতে হয়ে যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে যেখানে এক্সপোর্টিং ইমেজ ওয়ান পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট হবে, এখানে একটু সময় নেবে। Your video is ready বলা হচ্ছে, দেখেন পিএনজি, দেখেন এটা চলে আসছে। তারপর এইদিকে দেখেন ডাউনলোড হয়ে চলে আসছে। দেখেন এটা অনেক বড় একটা ফাইল চলে আসছে। দেখেন এটা যদি ওপেন করে দেখেন কেমন সুন্দর। আমি যদি সারাদিনও আমার কম্পিউটার দিয়ে চেষ্টা করতাম তাহলে এত সুন্দর এত সুন্দর রেজুলেশনে আমি এটা কাজ করতে পারতাম না। তখন আমি এখান থেকে ছবিটা নিয়ে আমি আমার মতো করে কাজ করতে পারবো। তারপর এটা ক্লোজ করে দিলাম এবং আমার যখন সমস্ত কাজ শেষ তখন এই যে এখানে সাইন আউট আছে, এখান থেকে আমি সাইন আউট দিয়ে বের হয়ে যাব। দেখেন এই সাইন আউট দিয়ে এখান থেকে বের হয়ে গেলাম। আর যদি সাইন আউট দিয়ে বের হতে নাও পারি তারপর এখান থেকে ব্রাউজারটা ক্লোজ করে দেব। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানেই, এবং এভাবেই আপনারা ক্যাপকাটের মাধ্যমে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করুন আপনার মতো করে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।